শুধু একদিন অপেক্ষায় ছিলাম এই ডিজাইনটা যাতে আসে সেটার জন্য। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়েন পিছনে। আজকের ডিজাইনটাও প্রত্যেক দিনের মতো দেখতে ভালো লাগবে আপনাদের। প্রথমে বলি, এটা অফ হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কটন ফেব্রিক, কোনো মিক্সডই নাই এই ফেব্রিকটার সাথে, পিওর কটনের ভিতরে খুব সুন্দর একটা ওয়ার্ক করা। জাস্ট এটা দেখেন ডিজাইনটা, তাহলে বুঝতে পারবেন। আর গলার প্যাটার্নটা অনেক গর্জিয়াস এটার, ওটার গলার প্যাটার্নটার যদি কথা বলি, ফুল ড্রেসটাই কাজ করা, অনেক গর্জিয়াস একটা কাজ করা। ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু স্কিন ব্লক করা, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, জিনিস সুন্দর। সালোয়ারটা প্রিন্টের থাকবে কিন্তু, এটা প্রিন্টের সালোয়ার, প্রিন্টের, এবং কালারটা অনেক সুন্দর, কন্ট্রাস্টটা ভালো দিছে। সালোয়ারটা প্রিন্টের, 2.5 গজ কাপড় থাকবে। এবং ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস। আমি বলি কুশি কাটা লেজের মতো করে খুব সুন্দর বর্ডার লাইন করা আছে। একটাই কথা বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওগুলো যাতে আপনার কাছে সব সময় থাকে, হারায় না যায়। পুরো ওড়নাটাতে এই যে জামাই যে কাজটা ছিল না, অন্য ওই একই কাজই থাকবে। এবং প্রাইসটা কত থাকবে সেটা বলতেছি, তার আগে ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। এটা আরেকটা সুন্দর ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন সিমিলার একটা ডিজাইন, কিন্তু প্যাটার্নটা আলাদা, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা। এবং লাস্ট ডিজাইনটা সবচেয়ে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন। গলাটা একটু দেখায় দাও সামনে থেকে। তিনটার তিন রকমের ধরন কিন্তু, এই জন্য আপনাদের দেখতে ভালো লাগবে, কিন্তু আপনার চয়েস করতে কষ্ট হয়ে যাবে। এটা ব্যাক সাইডটা একটু আলাদা, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের ডিজাইনটা। সালোয়ারটা চুনরি প্রিন্টের মতো করা। প্রাইসটা বলে দিতেছি। তো এমন কিছু কালেকশন দেখাবো যাতে আপনি ভিডিও সরাতেই না পারেন। প্রাইস থাকবে 2000 টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে 2000 টাকা। আপনি এক পিস নেন, তিন ডিজাইনে তিনটা নেন, দোকানে আসেন, অনলাইন নেন, এক কথায় আমি এতগুলা কথা ভাইঙ্গা বললাম কেন, অনেক কোশ্চেন করবেন, এই জন্য বললাম যেইভাবেই নেন এটাই ফিক্সড প্রাইস থাকবে। এটা কিন্তু কাজ আলাদা, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, যেটা বললাম একটু আগে। এবং এইটা দেখেন মিষ্টি কালারের কন্ট্রাস্ট, খুব আইসুদিং, যেটা হচ্ছে চোখের আরাম একটা কালার, এবং ডিজাইনটা আলাদা। সামনে আসো, ডিজাইনের ধরনই একেবারেই আলাদা। গলার ডিজাইনের প্যাটার্নটা দেখেন, এগুলো আসলে দোকানে আইসা দেখা নেওয়ার জিনিস, আসলে দোকানে আসলে বোঝা যায় জিনিসগুলো কত সুন্দর। এটার ওড়নাটাও সুন্দর, সালোয়ারের প্রিন্টটাও মার্জিত। এটা সালোয়ারটা দেখতে পাচ্ছেন। এবার ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওকে, ওড়নাটার ডিজাইনটার কথা যদি বলি আপনাদের জন্য, যে জিনিসের দেখতে সুন্দর, এটা সুনাম করতেও ভালো লাগে এগুলা। ইনশাল্লাহ janani bosro bitan-এর সুনাম থাকবে, বিশেষ করে বাংলাদেশের বাহির থেকে আমার বেশিরভাগ কাস্টমাররা দেখে, তাদের প্রত্যেকটা কালার পছন্দ হবে, ডিজাইন পছন্দ হবে, আপনার ফ্যামিলির মানুষ এটা পছন্দ করবে, বলবে ইনশাল্লাহ janani bosro bitan-এর কালেকশন ভালো। প্রাইস থাকবে 2000 টাকা।